আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটা হলো চেহারা উজ্জ্বল করার আমল। আজকের এই আমলটা যদি আপনি নিয়মিত পালন করতে পারেন, তাহলে আপনার চেহারা অনেক বেশি উজ্জ্বল হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা অনেকেই হয়তো দেখছেন কিছু মানুষকে যাদের চেহারা ফর্সা, কিন্তু তাতে কোনো নূর উজ্জ্বলতা নেই, চেহারাটা সুন্দর দেখায় না। আবার কিছু এমন মানুষকেও হয়তো দেখছেন যাদের চেহারা খুব বেশি পরিষ্কার, ফর্সা নয়, কিন্তু চেহারার মধ্যে নূর উজ্জ্বলতা রয়েছে, যার কারণে তাদের চেহারাটা অনেক সুন্দর দেখায়। চেহারা ফর্সা বা পরিষ্কার হোক অথবা না হোক, উভয়ের ক্ষেত্রে চেহারার উজ্জ্বলতা বাড়ানোর জন্য এই পাঁচটি কাজ নিয়মিত করতে হবে। সেই পাঁচটি কাজ হলো: ১. বেশি বেশি ওযু করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পূর্ণাঙ্গ রূপে ওযু করার কারণে কিয়ামতের দিন তোমাদের মুখমণ্ডল, হাত ও পায়ের ওযুর স্থান আলোকিত হবে। সুতরাং তোমাদের মধ্যে যারা সক্ষম, অর্থাৎ বেশি বেশি ওযু করে, তারা যেন বেশি বেশি মুখমণ্ডল ও হাতের পায়ের জ্যোতি বেশি বেশি ধৌত করে। নিয়মিত ৫ ওয়াক্ত নামাজ আদায় করলে ৫ বার ওযু করা হবে। তাই অনুরোধ করব, নিয়মিত ৫ ওয়াক্ত নামাজ পড়তে শুরু করেন। নামাজ মানুষের ইহকাল ও পরকালকে আলোকিত করে। ২. কোরআন তেলাওয়াত করা। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আমাকে কিছু উপদেশ শিখিয়ে দিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর প্রতি তাকওয়া রাখো, এটাই সব কিছুর মূল। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আরও কিছু বলুন ইয়া রাসূলুল্লাহ। তিনি বললেন, কোরআন মাজিদ তেলাওয়াত করো। কোরআন তেলাওয়াত করলে অসংখ্য নেকি পাওয়া যায়, তোমাদের বালা মুসিবত কেটে যায় এবং তোমাদের চেহারা উজ্জ্বলতা লাভ করে। যত বেশি কোরআন তেলাওয়াত করবে, যত বেশি কোরআনকে চুমু দিবে, তত বেশি তোমাদের চেহারা উজ্জ্বলতা লাভ করবে। ৩. তাহাজ্জুদের নামাজ পড়া। বিখ্যাত তাবি হাসান বসরি রহমতুল্লাহি আলাইকে জিজ্ঞাসা করা হয়েছিল, তাহাজ্জুদ গুজার বান্দাদের চেহারা সবসময় নূর চমকাতে থাকে কেন? তিনি বললেন, তারা আল্লাহ তাআলার সাথে একাকিত্ব সময় কাটান, আর যারা একাকিত্ব সময় কাটায় তাদের চেহারার মধ্যে আল্লাহ তাআলার নূর এসে পড়ে। ৪. বিভিন্ন নেক আমল করা। নেক আমল মাত্রই চেহারার জন্য জ্যোতি, অন্তরের নূর সৃষ্টি করে, রিজিক বৃদ্ধি করে এবং চেহারা উজ্জ্বলতা লাভ করে। যত বেশি আপনি নেক আমল করবেন, তত বেশি আল্লাহ তাআলা আপনার জন্য মানুষের মধ্যে ভালোবাসা সৃষ্টি করে দিবে এবং আপনার শরীরের মধ্যে শক্তি যোগাবে। আপনি মানসিকভাবে শান্তিতে থাকতে পারবেন, আপনার চেহারা দিন দিন সুন্দর হতে থাকবে। এজন্যই আমরা নেক আমল করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। ৫. নিজের ভিতরটা পরিশুদ্ধ করা। যে ব্যক্তি নিজের ভিতরটা ঠিক করে, আল্লাহ তার বাহির ঠিক করে দেন। আর যে ব্যক্তি নিজের ও আল্লাহর মধ্যকার বিষয়গুলো ঠিক করে, আল্লাহ তার ও মানুষের মধ্যকার বিষয়গুলো ঠিক করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলগুলো করার তৌফিক দান করুক, আমিন।